এই দেশে আর ইসলাম কায়েম হবে না। আরে ভাই, ইসলাম কায়েমের দায়িত্ব কি হামজার? বলো। আর ইসলামের মালিক কি হামজা? না। এটা প্রথম অর্থ। তারা এই মনে করতে পারে যে আমরা যদি ফিরে যাই দিন থেকে, আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেই, তাহলে এই দেশে আর আল্লাহর বিধান কায়েম হবে না। দুই নম্বরে এই দেশকে স্থিতিশীল থেকে অস্থিতিশীল করার জন্যে দাদা বাবুদের একটা চক্রান্ত অলরেডি শুরু হয়েছে। এই জন্যে রাখাল রাহাকে দিয়ে আল্লাহর নবীকে একটা গালি দিয়েছে। এটা নিয়ে যেন আমরা বিশৃঙ্খলা করি, বাংলাদেশকে যেন অশান্ত তৈরি করে ফেলি, ডক্টর ইউনূস যেন কন্ট্রোলের বাইরে চলে যায়, তখন ঠিক আপা চট করে এসে বলবে আমি ছিলাম, আমি আছি। চক্রান্ত দুইটাই হতে পারে, একটাতেও পা দেওয়া যাবে না। হ্যাঁ, আমরা চাই প্রতিবাদ, যেভাবে প্রতিবাদ করা দরকার ওইভাবে আইন হাতে তুলে না নিয়ে, যিনি আমার রাসূলকে গালি দিয়েছে উনি মানবতার শত্রু। কারণ আমার রাসূল ছিলেন মানবতার বন্ধু। মানবতার বলেন বলেন, যারা রাসূলুল্লাহকে গালি দেয়, রাসূল যা দিয়েছেন আপনি ঋণী হয়ে আছেন, তার ঋণ শোধ করার কোনো কায়দা কৌশল কোনো কাজ নেই আপনার, শুধু তাকে গালি দিয়ে ছোট করতে চান। আপনার উদ্দেশ্য শুধু ছোট করা না, এই দেশকে মুসলমানদেরকে উস্কিয়ে দিচ্ছেন যেন বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। আজকে একজন ধরা পড়েছে, মোটর সাইকেলে যারা হেলমেট নিয়ে আসে না তাদেরকে ধরে কোপ দেয়, এত বড় একটা চুরি। পুলিশ ধরেছে, যারে তারে কোপ দেয় না, দেখে ও লোকটা প্রথমে থামায়, জিজ্ঞাসা করে নাম কি, যদি মুসলমানের নাম বলে ছেড়ে দেয়, হিন্দুর নাম বললেই কোপ দেয়। এটা সূক্ষ্ম একটা ষড়যন্ত্র কিন্তু আবার আরম্ভ হয়েছে। হাসিনা বসে নেই, ও যাওয়ার পরে শুরু করেছে, প্রায় 27টা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছিল এই 7 মাসে, একটাও ধোপে টেকে নাই, হালে পানি নেয়নি। এখন আবার এটা আরম্ভ করেছে। যারা এগুলো করছে এদের কিন্তু জাতি চেনে এবং জেনে ফেলেছে। কারো উস্কানিতে পা দেবেন না ভাই। হ্যাঁ, প্রতিবাদ জানান, যেভাবে প্রতিবাদ জানানো দরকার। আমরা সর্বোচ্চ ফাঁসি চাই তার, যারা রাসূলুল্লাহকে গালি দিলে, Rakhal Raha's, এই কথা বলেন না কেন? এবং আইনও যেন পাশ করা হয় খুব তাড়াতাড়ি। বাংলাদেশে আল্লাহ এবং রাসূল এবং আলেম ওলামাদেরকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের ফাঁসি দেওয়া লাগবে। তাদের ফাঁসি আপনারা চান না? বিশেষ করে রাসূলুল্লাহর ব্যাপারে কোনো ছাড় নেই। এজন্য আমরা চাই এই লোকটাকে ফাঁসি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেন, মানুষের ভেতরে যে জ্বালা, এ জ্বালাটা যেন একটু মেটে, নয়তো কখন আবার কে মেটে দেবে, তখন আবার সমস্যা করবেন যে এই দেশে এই যে মাথা ছাড়া দিচ্ছে উগ্রবাদীরা। আমরা শান্ত এবং ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। আপনি আল্লাহর দিন থেকে ফেরানোর জন্য দেখেন আজ বাংলাদেশে কত পীর, এই সমস্ত পীরগুলো ভণ্ডের নাম নিয়ে তারা মানুষদেরকে আল্লাহর বিধান থেকে দূরে সরানোর জন্য পায়তারা করছে।
কি আপনি দেখেন সুন্নির নাম নিয়ে, কিসের সুন্নি? এরা আহলে বেদাত। ইসলামের ভেতরে নতুন নতুন বেদাত আবিষ্কার করে মানুষদেরকে আল্লাহর আসল দিন থেকে নকল দিনের দিকে নিয়ে যায়। আল্লাহ বলেন, যারা দিন থেকে এভাবে চলে যায়, ফিরে যায়, কি হবে জানো? ফাসাউফা ইয়াতিল্লাহ, অতি শীঘ্রই আমি আল্লাহ, অতি শীঘ্রই আমি আল্লাহ, বলেন অতি শীঘ্রই। আমি এটা বানাচ্ছি, সূরা মায়েদার 54 নম্বর আয়াত। অতি শীঘ্রই আমি আল্লাহ বিকাউমিন, এমন একটা দল তোমাদের ওপরে, এমন একটা জাতি আমি এনে দেব, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যাদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসি এবং তারাও আমাকে ভালোবাসে। সুতরাং বাংলাদেশে যা আরম্ভ হয়েছে ধর্মীয় কায়দায় এবং রাজনৈতিক কায়দায় দিন থেকে ফিরে যাওয়ার হিড়িক তৈরি হয়েছে অনেকের। কি কথা বলছেন আমার? না নাম ধরা লাগবে? অনেকে ফিরে যাচ্ছে, মনে হচ্ছে যে দেশে দিন মনে হয় আর কায়েম হবে না। আপনি ফিরে গেলে আপনার মতো লক্ষ লক্ষ হারুন রেডি হয়ে আছে। আপনার বউ পাপিয়া ফিরে গেলে আপনার মতো বহু পাপি রেডি হয়ে আছে। আমি হামজা যদি আল্লাহকে না ডাকি, আমার মতো আল্লাহর বান্দা হামজা এ পৃথিবীতে কোটি কোটি আছে, আল্লাহর কোনো সমস্যা নেই। কথা বলে না কেন? এই জন্য মাঝে মাঝে দোয়া করার সময় আপনি কেঁদে ফেলবেন আর বলবেন, রব্বুল আলামিন, আমার মতো হামজা তোমার কোটি কোটি আছে, কিন্তু তোমার মতো মালিক আমার আর একজনও নেই। আমি সুসংবাদ জানাচ্ছি, আয়াতের পরবর্তী শব্দগুলোর দিকে তাকিয়ে, আজ যারা ধর্মীয় কায়দায়, জেনারেল কায়দায়, রাজনৈতিক কায়দায় আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছেন, মনে করছেন দেশে ইসলাম এবং ইসলামপন্থী মানুষদেরকে দুর্বল করে রাখবেন, আল্লাহর কসম পারবেন না। আল্লাহ বলেন, আমি অতি শীঘ্র এমন একটা দল তৈরি করে দেব তাদের উপরে, যেই মানুষগুলো আমাকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সেই দলে আল্লাহ আমাদেরকে যেন সামিল করেন, বলেন আমিন। সেই দলের কিছু নিয়ম নীতি আছে, এদিকে তাকান। সেই দলের কিছু বৈচিত্র্য বৈশিষ্ট্য আল্লাহ বলেন, আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। ওই দলে যারা থাকবে তাদের প্রথম গুণ হবে তারা নিজেদের প্রতি কমল হবে, আর কাফেরদের প্রতি হবে ভয়ঙ্কর কড়া। বাংলাদেশে প্রায় 72টার উপরে এখন দল আছে। কয়টা? আপনি শুধু একটা দলকে দেখতে পাবেন যারা নিজেদের প্রতি রহম দিল আর কাফেরদের প্রতি ভয়ঙ্কর। এখনো যদি না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন।